Hey everyone, welcome back to my channel guys, this is Aiswarjya Dutta and you are seeing Little More. So guys, দেখতে পাচ্ছ এটা আরেকটা দিন যেদিন আমি মেলাতে গেছিলাম। এই মেলাটা YM বলে ওই মাঠটার, ওই ফিল্ডে গেছিলাম 11/3/2025-এ, মানে মার্চের 11 তারিখ। যাই হোক, দেখতেই পাচ্ছ FUC যে মেলাটায় গেছিলাম আগের দিন, তখন পুরো ফ্যামিলি আমরা গেছিলাম, মা বাবা দাদা আমি। আর এখানে আজকে এই দিন আমি একটু জোর করে বাবাকে বলছিলাম যে আমাকে নিয়ে চলো, কেননা একবার মেলাটাই দেখা হয়েছে অন্য মেলা, এই মেলাটা আরেকটা, মানে একই মেলা কিন্তু আরেকটা ফিল্ডে, বহরমপুর মেলা যেটাকে বলছে। এই দিন দাদা মা কেউ যায়নি, আমি আর বাবা এসেছিলাম। আমি একটু জোর করেই বলেছিলাম যে আমাকে নিয়ে চলো, আমি সব মেলাই দেখতে চাই। তো এই দুটো মেলাই একই সময় হচ্ছিল, আমি তার জন্য আজকে এখানে এসছি। দেখতেই পাচ্ছ চারদিকে এখানে বাদাম টাদাম সব বসেছিল, আর জিলাপি সামনের দিকে। তো মায়ের একটু ইচ্ছে ছিল জিলাপি নেওয়া, আগের দিন দাদা বলছিল গুড়ের হবে হয়তো, এই জন্য নিল না, মানে ওটা ভেতরে ছিল মেলাটার, আর মেলাটা থেকে বাইরে বেরিয়ে আর পাওয়াই যায়নি জিলাপি। আর এই দিন দেখতে পেলাম মেলার বাইরে জিলাপি আছে, তাই যাওয়ার সময় একটু নিয়ে নিয়েছিলাম। আর এখন আমরা ধীরে ধীরে মেলার ভেতরে ঢুকে পড়ছি, দেখতেই পাচ্ছ। আর ঢোকার সময় দেখতেই পাচ্ছ আমি এরকম চারিদিকে তুলে নিয়েছি। এই মেলাটা একটা থিম নিয়েছিল, থিমটা ডিজনিল্যান্ডের মতো মেবি। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি ভেতরে ধীরে ধীরে ঢুকে পড়ছি। এই হলো পুরো মেলাটা, যেটা আমি সিঁড়ির উপর থেকে দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছ আমি ঢুকে পড়ছি। আর বেশিক্ষণ ছিলাম না, বেশি কিছু ছিল না এই মেলাতে। এখানে দেখতে পাচ্ছ সব কিছু খাওয়ার জিনিস, বাদাম টাদাম রয়েছে। আর এইদিকে সব জামা কাপড়, জিনিসপত্র, জুয়েলারি এগুলো সব রয়েছে, পাপোশ, আরও অনেক কিছু। কিন্তু তেমন অতটাও ভালো লাগলো না যেটা আগের মেলাটায় ছিল। এই মেলাটায় মোটামুটি কোনো রকম করা ছিল। আমি এখানে গিয়ে একটু ঘুরে টুরে সামনের দিকে গিয়ে একটা এগ রোল খেয়েছিলাম। তারপর ওখানে আর কিছু করার নেই বলে এখান থেকে ধীরে ধীরে আমরা বেরিয়ে পড়ি। দেখতেই পাচ্ছ বেরোনোর রাস্তা, এখন আমরা বেরিয়ে পড়ছি। এরপরে বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। তেমন কিছুই ছিল না, যাই হোক আগের মেলাতে অনেক কিছুই ছিল তাও কিন্তু কেনা হয়নি। আর আমার অত কিনতে ভালো লাগেনি, আগে তো ছোট ছিলাম তখন ইচ্ছে হতো কেনার। এরকম দেখতে পাচ্ছ এইগুলো আধ্যাত্মিক কিছু বুকস কিনেছি, যে বইগুলো আমি প্রথমে আধ্যাত্মিক ওই জায়গাটা দেখে বুঝতে পেরেছিলাম যে ওখানে এরকম বই পাওয়া যাচ্ছে। আমার খুব ইচ্ছে ছিল, বাবা প্রথমে কিনতে না চাইলেও পরে আমি বাবাকে মানিয়ে কিনি। আর এখানে এই লিকুইড লিপস্টিকটা প্রথমেই গিয়ে কিনেছিলাম, 30 টাকা করে নিয়েছিল এগুলো। বেশ মিনি কিউট লাগলো, যার জন্য আমি এটা নিয়ে নিলাম। আর এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগটাও কিনেছিলাম। আর একটু জলের বোতল ছিল, কেননা এগরোল খেয়েছিলাম তার জন্য একটু জল দরকার ছিল। আর এই ব্যাগটা আমার অতটা ভালো লাগেনি, তা প্রথমে খুব ভালো লাগছিল। এর মতো খয়েরি কালারের একটা ছিল, কিন্তু ওটার আবার একটা পাথর পড়ে যাওয়া, যার জন্য এটাই নিতে হলো। যাই হোক, বললে হয়তো আরও বের করে দিত, পরে আমরা বোকামো করেছি। যাই হোক, আমি বারবার করে এরকম করে দেখাচ্ছি এই রঙগুলো লিকুইড লিপস্টিকের। আর এমনিতে এই বইগুলো, যেগুলো আধ্যাত্মিক বইগুলো যারা বিক্রি করছিল, আমি প্রথমে লক্ষ্য করিনি। আমাদেরই কলেজের একজন ম্যাম ছিল ওখানে, যে ম্যামটা সংস্কৃত ডিপার্টমেন্টের বললেন, আর আমাকে একটা 7 দিনের ফ্রি কোর্সে জয়েন হতে বললেন, যেটাও এই আধ্যাত্মিকতা নিয়েই। তবে আমি সেই যোগা মেডিটেশন আধ্যাত্মিকতার যে কোর্সটা ছিল সেটা করতে পারলাম না, এর কারণেই আমার পরীক্ষা ছিল সামনে। বলেছিলাম পরে জয়েন্ট হব, হয়তো পরে জয়েন হতেও পারি, দেখা যাক। সো গাইস, এই ছিল আজকের আমার video. Thank you so much for watching, and যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে সবচেয়ে আগে সবার আগে আমার যে কোনো ভিডিওর লিঙ্ক তোমার কাছে চলে যায়। তো yeah guys, thank you so much for watching, bye.